এ ভাঙা কুঞ্জ বনে, কে আবার বাজায় বাঁশি এ ভাঙা কুঞ্জ বনে। হৃদি মোর উঠল কাঁপি, হৃদি মোর উঠল কাঁপি, চরণের সেই রণনে। কে আবার বাজায় বাঁশি এ ভাঙা কুঞ্জ বনে। কোয়েলা ডাকলো আবার, যমুনায় লাগলো জোয়ার। কোয়েলা ডাকলো আবার, যমুনায় লাগলো জোয়ার। কে তুমি আনিলে জল, ভরিব দুই নয়নে। কে আবার বাজায় বাঁশি এ ভাঙা কুঞ্জ বনে। আজি মোর শূন্য ডালা, কি দিয়ে গাঁথবো মালা। আজি মোর শূন্য ডালা, কি দিয়ে গাঁথবো মালা। কেন এই নিঠুর খেলা খেলিলে আমার সনে? কেন এই নিঠুর খেলা খেলিলে আমার সনে? কে আবার বাজায় বাঁশি এ ভাঙা কুঞ্জ বনে। হয় তুমি থামাও বাঁশি, নয় আমায় লও গো আসি। হয় তুমি থামাও বাঁশি, নয় আমায় লও গো আসি। ঘরেতে পরবাসী থাকিতে আর পারিনে। ঘরেতে পরবাসী থাকিতে আর পারিনে। কে আবার বাজায় বাঁশি এ ভাঙা কুঞ্জ বনে।
হৃদি মোর উঠল কাঁপি, হৃদি মোর উঠল কাঁপি, চরণে সেই জননী। কে আবার বাজায় বাঁশি এ ভাঙা কুঞ্জ বনে।
হ্যাঁ শ্যামলী ম্যাডাম, আপনি বলুন।
নমস্কার।
হ্যাঁ হ্যাঁ। একজন ব্রাহ্ম ভক্ত জিজ্ঞাসা করলেন, মহাশয় আপনি জন্মান্তর মানেন? জন্মান্তর বহুনি মে ব্যতীতানি জন্মানি তব চারজন। শ্রী রামকৃষ্ণ, হ্যাঁ আমি শুনেছি জন্মান্তর আছে, কার্য আমরা ক্ষুদ্র বুদ্ধিতে কি বুঝবো?
অন্য একজন পড়ুন।
অনেকে বলে গেছে, তাই এত অবিশ্বাস করতে পারছি না। ভীষ্মদেব দেহত্যাগ করবেন, শরশয্যায় শুয়ে আছেন, পাণ্ডবেরা শ্রীকৃষ্ণের সঙ্গে সব দাঁড়িয়ে। তারা দেখলেন যে ভীষ্মদেবের চক্ষু দিয়ে জল পড়ছে। অর্জুন শ্রীকৃষ্ণকে বললেন, ভাই কি আশ্চর্য, পিতামহ যিনি স্বয়ং বিশ্বদেব, সত্যবাদী, জিতেন্দ্রীয়, জ্ঞানী, অষ্টবসু এক বসু, তিনিও দেহত্যাগের সময় মায়াতে কাঁদছেন। শ্রীকৃষ্ণ ভীষ্মদেবকে একথা বলাতে তিনি বললেন, কৃষ্ণ তুমি বেশ জানো আমি সেজন্য কাঁদছি না। একথা যখন ভাবছি যে পাণ্ডবদের স্বয়ং ভগবান নিজে সারথি, তাদেরও দুঃখ বিপদের শেষ নাই, তখন এই মনে করে কাঁদছি যে ভগবানের কার্য কিছুই বুঝতে পারলাম না। কীর্তনানন্দে ভক্ত সমাজগৃহে এইবার সান্ধ্যকালীন উপাসনা হইল। রাত্রি প্রায় সাড়ে আটটা। সন্ধ্যার চার পাঁচ দণ্ডের পর রাত্রি জ্যোৎস্নাময়ী হইল। উদ্যানের বৃক্ষরাজি লতাপল্লব শরৎচন্দ্রের বিমল কিরণে যেন ভাসিতে লাগিল। এদিকে সমাজগৃহে সংকীর্তন আরম্ভ হইয়াছে। ভগবান শ্রী রামকৃষ্ণ হরিপ্রেমে মাতোয়ারা হইয়া নাচিতেছেন। ব্রাহ্ম ভক্তেরা খোল করতাল লইয়া তাহাকে বেরিয়া বেরিয়া নাচিতেছেন। সকলেই ভাবে মত্ত, যেন শ্রী ভগবানের সাক্ষাৎকার লাভ করিয়াছেন। হরিনামের রোল উত্তরোত্তর উঠিতেছে। চারিদিকে গ্রামবাসীরা হরিনাম শুনিতেছেন আর মনে মনে উদ্যান স্বামী ভক্ত বেণীমাধবকে কতই ধন্যবাদ দিতেছে। কীর্তনান্তে শ্রী রামকৃষ্ণ ভূমিষ্ঠ হইয়া জগন্মাতাকে প্রণাম করিতেছেন। প্রণাম করিতে করিতে বলিতেছেন, ভগবত ভক্ত ভগবান জ্ঞানীর চরণে প্রণাম, ভক্তের চরণে প্রণাম, সাকারবাদী ভক্তের চরণে, নিরাকারবাদী ভক্তের চরণে প্রণাম। আগেকার ব্রহ্মজ্ঞানীদের চরণে ব্রাহ্ম সমাজের ইদানিং ব্রহ্মজ্ঞানীদের চরণে প্রণাম।
বেণীমাধব নানাবিধ উপদেয়া খাদ্য আয়োজন করিয়াছিলেন ও সমবেত সকল ভক্তকে পরিতোষ করিয়া খাওয়াইলেন। শ্রীরামকৃষ্ণ ভক্ত সঙ্গে বসিয়া আনন্দ করিতে করিতে প্রসাদ গ্রহণ করিলেন। জয় ঠাকুর জয়।